আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার এবার আমি বলছি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
सारे सारे काले करतूत वाले, सारे चैलेंज वाले, सारे नेशनल मीडिया के सामने बात आने वाले और হুমন্ন হয়েছে।
করে দিতে হবে।
আমরা মহান স্রষ্টার কাছে গর্বিত, প্রশাসনের কাছে আমরা ধন্যবাদ জানাই, এলাকার কমিটি এবং সমস্ত মানুষকে আমরা ধন্যবাদ জানাই।
সৌদি আরবের যে দুজন ইমাম এসছেন,
কমপ্লিট করে দিই। আমরা সবার শুকরিয়া আদায় করি, সবাইকে আমরা মন থেকে, আমরা অন্তর থেকে, ইসলামিয়া ফাউন্ডেশনের কমিটির পক্ষ থেকে এবং এখানকার এলাকার বাসিন্দা সবাইকে আমরা আন্তরিক ধন্যবাদ, সাধুবাদ জানাই কি এত বড় একটা ঐতিহাসিক সভা, এত বড় একটা ঐতিহাসিক বিষয় এত সুন্দরভাবে আল্লাহর মদতে, আপনাদের সহযোগিতায়, প্রশাসনের সহযোগিতায় এবং বিভিন্ন মানুষের যে যেমন পেরেছে দোয়া করেছে, অর্থ দিয়েছে, শ্রম দিয়েছে, রাত জেগেছে, সবাইকে শুকরিয়া।
আপনারা ধীরে সুস্থ আস্তে আস্তে মাঠ থেকে সুস্থভাবে নিজের নিজের গন্তব্যে চলে যান, কারণ আমাদের সভা এখানেই শেষ হয়েছে। আমরা চাই প্রত্যেকটা মানুষ যেন তাদের সুস্থভাবে শান্তিতে নিজের নিজের বাড়িতে চলে যান বা নিজের গন্তব্যস্থলে যান। আপনাদের সবাইকে অনুরোধ করছি, আপনারা নিজে যে যেখান থেকে এসছেন, যে জেলা থেকে এসছেন, যে ব্লক থেকে এসছেন, ধীরে স্থিরভাবে সুস্থতা বজায় রেখে, শান্তি বজায় রেখে আপনারা নিজের নিজের গন্তব্য, কারো প্ররোচনায় পা দেবেন না, কাউকে কোনো বাজে কথা বলবেন না, কারোর সঙ্গে কোনো সংঘর্ষে জড়াবেন না। সবাই নিজের নিজের সুস্থভাবে আপনারা বেরিয়ে যান।
নামটা বলে দেন।
বলো কি দেখো বলো।